হাই, ঈদ মুবারক। হ্যালো ভাই,
ঈদ মোবারক।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর?
খবর হালকা পাতলা ভাইকে কালার। কিরম যাচ্ছে দিনকাল?
খুব ভালো।
খুব ভালো।
হুম।
কথা কথা কন, কথা কন ঠিক কিনা?
হুম, যাচ্ছে ভালোই।
ভালো?
হুম,
কেমন ভালো?
আল্লাহ যেভাবে নাই সেভাবেই।
আল্লাহ যেভাবে নাই সেভাবে। অবশ্যই, তা তো অবশ্যই। আল্লাহ তো আল্লাহ না নিলে ভালো যায়।
সেটাই তো।
আচ্ছা দেখো তো, আমার হিরো হিরো লাগছে না? এটা হিরো হিরো লাগছে না?
কথা আছে না, নায়ক নায়ক ভাব, নায়িকার অভাব।
কিসের নায়িকার অভাব, নায়িকা আছে।
নায়িকাও আছে, নায়িকা তুমি কটা দেখবা?
এটা ভুল কথা।
আজকে যে লোকটা আমার, হ্যাঁ ঠিক আছে, দেখলে তো যে কেউ পাগল হয়ে যাবে।
হুম।
লায়ন নায়ক চেঙ্গিস খান,
যে কেউ পাগল হওয়ার দরকার নাই তো ভাই।
নায়ক চেঙ্গিস খান। আমি কি আলিফের চেয়ে কম নাকি?
যার দরকার,
মাঝে মধ্যে যে আলিফ কালো শার্ট, কালো পোশাক, কালো ইয়াটা পরে।
যার দরকার সে পাগল হলেই হবে। মানুষের কথা কোন ভাই, আপনার ভাব ভালো লক্ষণ খারাপ কে?
আচ্ছা মাঝে তুমি কত আমার কি আলিফের পাশে, মানে আলিফের চেয়ে খারাপ দেওয়া যাচ্ছে?
না, খুব ভালো দেখা যাচ্ছে।
আমি কি বলছি খারাপ দেখা যায়? আল্লাহর বান্দা সবাই সুন্দর।
আহ, সেই একটা ভাব আছে না, নিজের মধ্যে একটা ভাব আছে না, হিরো হিরো ভাব, হিরোইনের অভাব নাকি?
হিরোইনের অভাব হবে কে?
না, অভাব নাই। দর্শক বলেন তো আমাকে কেমন লাগছে? আলিফের থেকে আমি খারাপ? মাঝে মধ্যে আলিফ নিয়ে খুব প্রশংসা করেন আপনারা, আমার নিয়ে তো কোনো করেন না।
না, আপনি খুব সুন্দর।
হ্যাঁ,
খুব সুন্দর।
খুব সুন্দর না? আচ্ছা এই পয়সা যদি, এটা যদি খালি কালো শার্টটা গায়ে দিত তাহলে সেই লাগলো নি। দুঃখের বিষয় না, কালোই তো, এটাও তো কালো, কিন্তু আমার মতো কালো না।
হালকা কালো, ওটা কালো নয়, কালো কালো কালো।
হ্যাঁ মানে তিনজনই কালো পোশাক। বাহ, কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বলোকে খায়, সরি সর্বপ্রাণী খায় না, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। ঠিক আছে।
হুম।
হ্যাঁ প্রিয় দর্শক, রোজা রমজান চলে গেছে, তো এখন আমরা আলিফের কাছ থেকে আজকে একটা গান না শুনে ছাড়তেছি না। যেহেতু ঈদ তো ভালোই যাচ্ছে, ঈদের মধ্যে যেহেতু খুশির সময়, আলিফ আশা করবো একটা গান আমাদের শোনাবে। যেহেতু লতা অসুস্থ মানুষ, লতাকে জোরাজুরি করবো না, লতাকে জোরাজুরি করবো না, লতাকে আমি বলবোই না। তবে ঈদের দিন বা ঈদের পরের দিন আমি আলিফের কাছ থেকে গান একটা না শুনে আজকে ছাড়বো না। সে যত রকমই তাল বাহানা করুক। কে দোলা ভাই?
হুম।
হ্যাঁ শুরু করেন, আপনার সাথে আমি আছি।
কি গান করবেন শুরু করেন।
হ্যাঁ আপনার কাছে শুনবো, সেটা আপনি ধরেন আমি শেষ করবো নি। একটা না একাধিক গান হবে আজকে, আজকে গানে পালা গান হবে।
অক্ষর দিয়ে গান কখন?
অক্ষর দিয়ে কি গান?
লতা অক্ষর দিয়ে খেমার আপনি গান গাই।
হ্যাঁ।
পাঁচটা অক্ষর দিবি।
হ্যাঁ, দেখি কেটা কেটা পারে।
প্রথমে ইসমাইল ভাই।
আপনার পাঁচটা আর পাঁচটা।
হ্যাঁ, আমি মনে পারবো না, আমি তো গান জানি না।
হ্যাঁ।
আপনি কাজ করেন, সরেওতে গান করেন।
দেখি। কে কবি?
ইসমাইল ভাই।
সরেতে।
সরেওতে।
সরেও। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা বল না সেরি কোন জেলায় বাড়ি?
গো,
বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি রে, কোন জেলায় বাড়ি?
অনেক সুন্দর, জিতে গেছে।
8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সে জেলায় বাড়ি। হ্যাঁ, হয়নি? সুন্দর হয়েছে। আমার হাত আমি একাই দিই না দিলা, এখন তুমি দাও, ও খাবেনি।
আপনার হচ্ছে এতে কন।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
গুড।
এই ততে কন। ত।
তো তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে হাসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
জিতে গেছি, দুইটা বাইরে গেছি।
কতে কতে ক।
হুম?
ক।
কতে?
কেউ তো আটতেছেন না, কেউ হেল্প।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু আমার।
আমি পারি না গান শুনি না।
আপনি দতে কন।
হ্যাঁ?
দতে।
দ। কোন দ?
হাঁটু ভাঙ্গা দ।
দ দ।
এবার তো হারিয়ে গেলাম রে।
না পেলে বলে দেন।
দাঁড়াও।
এক।
এই আসতে।
2, 3, 4, 5।
5 পর্যন্ত সময়।
একের প্রথম কথা কি হওয়া লাগবে?
হ্যাঁ,
প্রথম কথা না,
মানে
প্রথম কথা ছাড়া কি নাকি? না, একদম প্রথম অক্ষরই হওয়া লাগবে।
প্রথম অক্ষরে তো হওয়া লাগবে। আপনি ক্যান্সেল।
প্রথম অক্ষর না হলে তো কি হবে?
দাঁড়াও।
5
আচ্ছা আচ্ছা, সে দাও, বলুক বলুক।
1, 2, 3, 4, 5।
ভুলে গেছি।
আপনি 10 মিনিট সময় দেওয়া হতো, আপনি পারেন না কেন? আপনি কোন?
হারা গেছে ইসমাইল ভাই।
আপনি কোন? সহজ একটা গান রয়েছে।
দাও দেখেন আমি কমো।
কও।
দোল দোল দুলনি
রাঙা মাথার চিরনি, এনে দিব হাট থেকে মান তুমি করো না।
দোল দোল দুলনি
রাঙা মাথার চিরনি, এনে দিব হাট থেকে মান তুমি করো না, মান তুমি
এখন তো করা হবে নয়।
আপনি একটা ক্যান্সেল, 3 অক্ষরের মধ্যে একটা ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা, বুঝলাম।
আলিফের 3টা পয়েন্ট ঠিক আছে।
না, ও
কে?
না?
আরটা দেও, ওরা
আর দুইটা, আপনার দুইটা বাকি, ওর দুইটা।
ওরে তো ওরে দ দিছো, সেটাও দিবে একটা, ওটা অন্য অক্ষর দাও।
আচ্ছা, মানে ইসমাইল ভাইটা তো আমি জিতে নিলাম, কিন্তু আমারটা দাও দেখি, আমার অক্ষরে আমি পাই কিনা।
ও, আপনি তো এখনো পারেন না, পারে কন নাই।
সেটা বলছি। দাও দেখি, দাও বলতেছি।
আপনার চেয়ে বলছি জাতি কন।
বুরকো জ। জীবন মানেই তো যন্ত্রণা,
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানেই তো যন্ত্রণা,
বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
পাঠালের যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালের যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জিতেছি।
আরে
আপনি
এবার মনে হয় হাইরে যাবো না।
ধতে গান কন।
ধ।
দ তো কইলাম আমি।
ধ ধ।
দ পারেন নাই।
ধ কি গান আছে নাকি?
ধতে গান নাই।
ধ তো আছে।
আমি যা যা দিচ্ছি সবটাতেই গান আছে, বুঝছেন? আমি কি না বুঝে আপনি কক্ষের দেবেন কোন? আমি জানি তাই তো দিচ্ছি।
10 মিনিট
পেট
আবার হারিয়ে গেল।
কোনো
মোচড় পারেন কে গেদা মানুষের মতন আজব গুণা শুরু হয়ে দেবে কিন্তু।
একটু কুলু দেও, দেও।
কুলু দেও কে কুলু কারুক দেয়া নেই, আপন পর সব ডিলেট।
ইস, দর্শক কোন তো দতে দাদা
দর্শক করে পারলাম কবিনি কিন্তু।
দাদা
1 2
দাদা দাদা
3 4 5। পারছেন না, পারতেছেন না।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে,
আপনার আগে কয়ে গেছে,
ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে, দোলে দোলে রে।
দোলে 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 রে, তার প্রেমেরই আউলা বাতাস অন্তরেতে দোলে।
এই না হারিয়ে গেছি আলিফের কাছে।
আপনি হারিয়ে গেছেন। আপনার একটা অক্ষর আর একটা অক্ষর আছে।
হ্যাঁ
এইবার কি অক্ষর দেব? সহজ অক্ষর দিব।
আরে দেও, কঠিনটা দেও কে, সহজ মহজ দেও। আমি তো শিল্পী না, তোমরা দুজন পেশাদার শিল্পী, আমি তো শিল্পী না। আমার এখানে ঠকাচ্ছে, বিচারক মন্ডলী ভুলে গেছে।
বিচারক মন্ডল বলে গেছে, মনে পড়তেছে কিন্তু দিচ্ছি না কোথায়।
দাও দাও তুমি দাও।
না আপনার দন্তের সাথে করেন ভাই, আপনি হারিয়ে গেছেন।
দাঁড়াও,
গনো গনো
1
গনো গনো।
2
সাজাবো তোমারে আমার।
না হয় নাই, আমি
হয়েছে
আরে
সাজাবো এটি
হয়েছে।
সরিয়াতে, আরে সরিয়াতে আমি সাজাবো।
সারে। আপনি ক্যান্সেল, ক্যান্সেল, আপনি বাদ।
আচ্ছা দাঁড়াও,
আপনি কোলেন কে গানের লিরিক্স কোলেন কে?
আচ্ছা আচ্ছা লাও
আরে দাঁড়াও,
আপনি টাইম দেওয়া যাবে না তো, আর আপনি ভুল করে ফেলেছেন কে? আপনি কোন ভুল করে ফেলেছে ভাই, বাদ।
বলবো।
না
না কয় কোন কোন ভাই ভুল করে ফেলেছে, হবে না।
না না দাঁড়াও।
আপনার টাইমের আগে করলেন কেন?
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি
আরে এটা তো আমার মুখস্থ হয়েছিল, এটা আমার কইতে দিল না। না এটা আমার, এটা আমি।
অবিল্লয় হবে না, বাদ আপনি।
আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী রে সাথী রে ও সাথী রে সাথী রে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। এই গানটা কোন ছবির গান বলো তো?
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা এখন কোন ছবির গান সালমান শাহ।
নায়ক কেটা বলো? সালমান শাহ শাবনূরের একটা ছবি, খুব মানে সুন্দর একটা ছবি, ঠিক আছে। তারপরে আরিফের মনে হয় একটা অক্ষর আছে।
আলিফের একটা আছে।
ও আমার একটা অক্ষর আছে।
তুমি তো সবই পারো মিয়া, অক্ষর থাকলে কি না থাকলে কি।
এই যে বাইসে বাইসে আলিফ খালি সহজ গুলা দেয়, আমার খালি কঠিন গুলা দেয়।
হয়, আপনি কি সহজটা দিলাম পারলাম না? ইতে কন কি যেন কয়, না না না, অন্তর্জাতে কন।
হ্যাঁ,
অন্তর্জাতে কোনো গান নাই।
না, অন্তর্জাতে গান নাই, আমি গান বাইকে দিতে পারি।
অন্তস্থ না, অন্তস্থ জ, অন্তস্থ জ। হ্যাঁ কও।
অন্তর্জ আছে, অন্তস্তয় নাই, অন্তর্জ।
কও কও কও।
অন্তর্জ।
আমি তো এই কেবলই মনে করলাম।
অন্তর্জ না, অন্তস্থ।
অন্তস্থ জ, অন্তস্থ অধিক গান নাই।
জতে আছে।
যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইবো।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। এ জনমে তুমি হলে না আপন,
বিধির কাছে সবই কইব।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
অবশেষে জয়ী কেটে আমি।
আমার বাবা।
না, আপনি হলেন না, আপনি পয়েন্ট
হারিয়ে গেলাম। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা একটু অনুপ্রাণিত হব, হয়তো বা এরকম উপস্থাপনা আপনাদের সামনে আরও নিয়ে আসবো। তো লতা, কিছু কও।
এখন যা বলবো দর্শক বলবে, বুঝলেন নাই?
হাই দর্শক,
বিচারপতি ওরা, বুঝেছেন? যা বলবে।
বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে। আপনাদের কাছে বিচারটা দিলাম, বিচারের উত্তর দিয়ে কেমন হলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।